ভোট মমতা দিদিকেই দিব। এখন ভোটটা সবাইকেই আমি জানাবো, আমার ঘরের বাড়ির লোককেও আর আমার পাড়া পড়শিকেও আমার দিদিকেই দেয়। ভোট মমতা দিদিকেই দিব। এখন ভোটটা সবাইকেই আমি জানাবো, আমার ঘরের বাড়ির লোককেও আর আমার পাড়া পড়শিকেও আমার দিদিকেই দেয়।
On their heads.
একসময় পিঁপড়ে ডিম কখনো বা দুব্বা ঘাসের গড়া সেদ্ধ, আবার কখনো কচু সেদ্ধ খেয়ে অনাহারে অত্যাহারে মৃত্যুর প্রহর গোনা মানুষগুলো আজ যেন নতুন করে বাঁচতে শিখেছে। সেসব দিনের কথাগুলো মনে পড়লে আজও চোখের কোনায় যাদের জল দেখা যায়। রাস্তাঘাট, হাসপাতাল, কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এই সব কিছু নিয়ে তারা যেন পুরনো দিনের সেই দিব্যি শিখাময় পরিস্থিতির কথা মনে করতে চায় না। তাদের মুখে আজ শুধু দিদি, দিদি আর দিদি। আসুন শুনে নিই এরকম কিছু মানুষের কথা এবং জেনে নেওয়ার চেষ্টা করি কেন তারা দিদিতে মুগ্ধ হয়েছেন।
তখন তো বহু কষ্ট ছিল।
কিরকম?
কষ্ট মানে চাল কিনতে গেলেও পাওয়া যেত না, এই সব মাইলো টাইলো জনার গুঁড়ি অনেক কিছু আমরা দুঃখ করছি, খাইছি। এখন জঙ্গল মহলে মানে এই ফল টল চাপাতে আমরা এই বড়া গুটুল বলতো, কুরকুট বলতো, আমরা ওগুলা সব আনতে খাচ্ছি।
এক সময় শুনে
সরকারি পাওয়া যাচ্ছে, ওই যে টাকা পয়সা পাই, ভাতা টাকা বাচ্চারাও পায়, যখন যেটা স্কুলের টাকা পাচ্ছে, তারপর যে স্কুলের টাকা পায়, হ্যাঁ, কন্যাশ্রী, রূপশ্রী, আর বই কেনার বইয়ের আর পেন জামা পায়, অনেক কিছু পাই ছানারাও।
কি টাকা পান স্কুলের বলতে? কন্যাশ্রী।
রাস্তাঘাট কিছু তখন ছিল না, শুধু একটুকু সেই মাটির ছিল। এখন তো চারদিকে রাস্তা, কোনো বাকি নেই রাস্তা হচ্ছে। লোকের দুটা ঘর থাকলেও একটু রাস্তা দিচ্ছে করে। হ্যাঁ, এখন সব কিছু দেখছি হচ্ছে। এখন আরো জল টল হচ্ছে, ঘরে ঘরে দুয়ারে জল দিচ্ছে। ভোট মমতা দিদিকেই দিব।
মমতা দিদিকে কেন মমতা দিদি কেন?
হ্যাঁ, মমতা দিদি চাল দিচ্ছে, ধান সিদ্ধ করতে হয় নাই, বাকি ধান কুটাতে হয় নাই, দিব্যি শুধু রান্না হচ্ছে আর খাওয়া হচ্ছে। হ্যাঁ,
কি কি দিচ্ছে?
টাকা পয়সা দিয়ে লক্ষ্মী ভান্ডারে।
আজকের দিনে আপনারা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো, এখন খুব ভালো। হ্যাঁ, এখন ভোটটা সবাইকেই আমি জানাবো, আমার ঘরের বাড়ির লোককেও আর আমার পাড়া পড়শিকেও আমার দিদিকেই দেয়। আমরা যাকে এখন ভালোবাসি চলছি তাকেই দেবো।
এখন দিদি দিদিই চলছে।
হ্যাঁ,
দেখুন, ওই পুরোনো দিনের কথা এখন বিশেষ করে না আনাটাই ভালো আর কি। সত্যি কথা বলতে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, ওই উন্নয়নগুলা চিন্তা ভাবনা করলে মানে ওই কোনো পুরোনো দিনের কথাগুলো মানে আর টেনে আনতে ইচ্ছে করে না। স্কুলে সাইকেল দিচ্ছে এবং তোমার রূপশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, নানা ধরনের যে প্রকল্পগুলো দিদি চালু করেছে, তো সেই থেকে মোটামুটি আর কিছু তুলনা করা যায়নি। মানুষকে আর বুঝাতে হবে না দিদির যে উন্নয়ন, মানুষকে বুঝাতে হবে না, যাতে দিদি মানে বারবার ঘুরে আসে সেইটাই জনগণ চাইবে। দিদির যে উন্নয়ন, আমাদের যেসব মহিলারা লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে ভাতার থেকে শুরু করে যাবতীয় জিনিস যা পাচ্ছে আর কি, মানে মেয়েদেরকে যে যতটুকু স্বনির্ভর করে দিয়েছে, আর আশা করি বুঝাতে হবে না আমাদের, বিশেষ করে জঙ্গলমহলে।
পাচ্ছেন সরকারি?
রাস্তাঘাট, জল, পানীয় সব কিছুই, স্কুলে মিড ডে মিল, বাচ্চাদের খাবার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, অনেক কিছুই বাচ্চাদের, মানে আমাদের না পেলেও আর পাড়া প্রতিবেশী পেয়েছে।
আপনার বাচ্চা বড় হয়ে গেছে,
হ্যাঁ, আমার বাচ্চা বড় হয়ে গেছে।
আপনি ভাতা পান না?
আমি লক্ষ্মী ভাণ্ডার পাই।
লক্ষ্মীর ভান্ডার পান?
হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভালোই জীবনযাপন করছেন।
হ্যাঁ, ভালোই চলছে এখন।
এবারে তো ভোট রয়েছে, কাকে ভোট দেবেন?
দিদিকেই ভোট দেবো, দিদিকেই তো সবদিন দিয়ে আসছি,
সব দিন বলতে
মানে যতদিন থেকে দিদি আসছি।
দিয়ে এসছেন।
হ্যাঁ,
সাধারণ মানুষকে কি বলবেন আপনি, কাকে ভোট দিতে বলবেন?
দিদিকেই তো বলবো,
ভোট কাকে দিবেন বলবেন?
দিদিকে।
মানুষকে কি বলবেন?
বাবু, দিদিকেই ভোট দিন, আমাদের তো এখন অনেক উন্নয়ন হয়েছে, দিদিকেই ভোট দিতে হবে সবাইকে।
মানে এবারের ভোট দিদি যেন পায়।
এখন দিদি যেন ভোট।
হ্যাঁ, একেবারে জঙ্গলমহল পুরো দিদি দিদি আর দিদিই হয়ে গেছে, সবাই দিদি দিদিকে নিয়েই ব্যস্ত।
হ্যাঁ, সবাই দিদি। হ্যাঁ, দিদি এখন আমাদের উপকার করছে, দিদিকে নিয়ে ব্যস্ত হবে না, সবাই হবে দিদিকে নিয়ে ব্যস্ত।
আপনি।